গুড মর্নিং নিউজ এইটিন বাংলায় আপনাদের সকলকে স্বাগত আমি প্রিয়াঙ্কা রয়েছি আপনাদের সঙ্গে শুরু করছি নজরে বাংলা বিদেশ মন্ত্রকের নিয়মেই গলতি নিয়মের ফাঁক গোলেই পাসপোর্ট জালিয়াতি নথি যাচাইয়ে নিয়ম বদলের আর্জি কলকাতা পুলিশের আর এ নিয়েই বিদেশ মন্ত্রককে চিঠি দিয়েছে লালবাজার বিদেশ মন্ত্রকের নিয়মে না থাকলেও পুলিশ সুপাররা এবার থেকে পাসপোর্ট ভেরিফিকেশনে নজরদারি করবেন জানিয়েছেন রাজ্য পুলিশের ডিজি পাসপোর্ট পাসপোর্ট জালিয়াতিতে পর এক দিয়ে আসল এটা হচ্ছে কিভাবে রাজ্যের পুলিশের মতে বিদেশ মন্ত্রকের নিয়মেই রয়েছে গলতি আইনের ভাগ গলেই হচ্ছে পাসপোর্ট জালিয়াতি তাই পাসপোর্টের নথি যাচাইয়ে নিয়মে বদল চায় কলকাতা পুলিশ এর জন্য বিদেশ মন্ত্রককে চিঠিও দিয়েছে লালবাজার This office memorandum of the MEA about the passport puts very little thing on the police. That police authorities are not required to verify the identity of the applicant in the PVR. The police authorities are not required to verify the address of the applicant. We have written to them, we are actively pursuing that this needs to change. We have suggested a new system. অনলাইনে পাসপোর্টের আবেদন তারপর পাসপোর্ট সেবা কেন্দ্র বা পোস্ট অফিস পাসপোর্ট সেবা কেন্দ্রে নথি জমা তারপর পুলিশ ভেরিফিকেশন বিদেশ মন্ত্রকের নিয়ম অনুসারে পাসপোর্টের আবেদনকারী ভারতীয় নাগরিক কিনা সেটা পুলিশ দেখবে আর দেখবে ক্রিমিনাল রেকর্ড আছে কিনা অর্থাৎ আবেদনকারীর নাগরিকত্বে নথি জাল কিনা সেটা খতিয়ে দেখার দায়িত্ব পুলিশের নয় আবেদনের সময়ই এই বিষয়টি দেখবে পাসপোর্ট সেবা কেন্দ্র বা পোস্ট অফিস পাসপোর্ট সেবা কেন্দ্র This office memorandum of the MEA about the passport puts very little uh, thing on the police. We have written to them, we are actively pursuing that this needs to change. We have suggested a new system. We have suggested a new system. We are changing it from now on so that people are not able to misuse the system.

It's not only the DIV which does the verification. There will be a bigger role being uh, uh, envisaged for the local police station also and the senior officers also. We have actively pointed out the issues with the software with the of the passport. There is a issue with the distribution of passport through postal systems. We ER is strengthening with other agencies. We are trying to strengthen the system. News18 Bangla. ওপার বাংলার দিকে নজর রাখা যাক অস্থির বাংলাদেশ আর এই অস্থির বাংলাদেশ যখন এপারে বাড়ছে জঙ্গি অনুপ্রবেশ বাংলাদেশের পরিস্থিতির সুযোগ নিয়ে এই বাংলাতেই বিচ্ছিন্নতাবাদী সংগঠনও মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে আর এই নিয়ে উদ্বিগ্ন রাজ্যের গোয়েন্দারা গত অগাস্টে বাংলাদেশে পালাবদল তারপর থেকে চলছে অশান্তি বাংলাদেশের অস্থিরতার সুযোগে ভারতের নাশকতার ছক কষছে বিভিন্ন জঙ্গি সংগঠন এই সুযোগে পশ্চিমবঙ্গ মাথা ছাড়া দেওয়ার চেষ্টা করছে বিচ্ছিন্নতাবাদীরা এতে উদ্বেগে রাজ্যের গোয়েন্দারা তাদের আশঙ্কা এতে পশ্চিমবঙ্গে সম্প্রীতি নষ্ট হতে পারে বিচ্ছিন্নতাবাদ মাথা ছাড়া দিতে পারে দ্য সিচুয়েশন ইন নেইবরিং কান্ট্রিজ ফ্রেজায়ে বি ডোন ওয়ান্ট পিপল টু ইউজ এট অ্যাজ অ্যা স্টেক টু ক্রিয়েট ইস্যুস অ্যান্ড প্রবলেমস এয়ার ইনক্লুডিং কামিনাল হারমোন বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশ করতে হলে পশ্চিমবঙ্গকেই মূলত বেছে নেওয়া হয় এর কারণ ভৌগোলিক বাংলাদেশের একদম গায়ে পশ্চিমবঙ্গ সীমান্তের বহু জায়গায় কাটাতারের বেড়া নেই এই সুযোগেই ভারতে অনুপ্রবেশ মোর দেন টু থাউজেন্ড কিলোমিটার শুধু বাংলাদেশের সাথে আছে অবভিয়াসলি একটা যদি বর্ডার কান্ট্রিতে ভোলাটিলিটি আছে তাই জন্য এনিথিং দ্যাট ইজ হ্যাপনিং দেয়ার হ্যাজ এ ইম্প্যাক্ট ইন নিজেদের খুব বেশিভাবে প্রস্তুত রেখেছি নিজেকে খুব বেশি অ্যালার্ট কন্ডিশনে রাখা আছে সাম পিপল মে হ্যাভ বিন রিলিজ দেয়ার হু আর নট ডিজায়ারেবল ইলিমেন্টস ইফ সো দ্যাট দে আর নট এবল টু কাম টু দিস আর পার্ট এফেক্ট অন আর ন্যাশনাল সিকিউরিটি অর কমিউনাল হারমিন ইন দ্য স্টেট বাংলাদেশ থেকে অনুপ্রবেশ নিয়ে তো চিন্তা আছেই পশ্চিমবঙ্গ পুলিশের উদ্বেগ রয়েছে এই বাংলার বিচ্ছিন্নতাবাদী সংগঠন নিয়েও যেমন নিষিদ্ধ সংগঠন কেএলও এই এর মাথা জীবন সিং এক সময় বাংলাদেশে ছিল বিভিন্ন সময় সে বাংলা বিরোধী মন্তব্য করেছে আবার এই জীবন সিংই অসম সরকারের মাধ্যমে কেন্দ্রকে শান্তি প্রস্তাব দিয়েছিল গত কয়েক মাসে পরিস্থিতি বদলেছে বাংলাদেশ এখন অশান্ত জঙ্গিরা পশ্চিমবঙ্গকে টার্গেট করছে এই সুযোগে জীবন সিংও ফের আসরে তার দাবি কান্তাপুর বা গ্রেটার কোচবিহার রাজ্য পুনরুদ্ধারে শেষ পর্যন্ত লড়াই করব কারো কাছে মাথা নত করব না কারোর সঙ্গে আপোষ করব না জীবন সিং এর আপনার ভিডিও দেখেছে উই অল নো যে এখন জীবন সিং কোথায় আছে কি করছে কি আছে তো কি করে ভিডিও বার করছে দিস আর রিলেটেড টু সিকিউরিটি অফ দি স্টেট কে বেঙ্গলে ই করব বেঙ্গলে ই করব তো অবভিয়াসলি আর সিকিউরিটি অফ ইজ অলসো ইকুয়ালি থ্রেটেনিং নিউজ 18 বাংলা বাংলাদেশ অশান্ত সীমান্তে বাড়ছে অনুপ্রবেশ আর এই পরিস্থিতির সুযোগ নিয়ে ফের সুর চড়াচ্ছে বিচ্ছিন্নতাবাদী কেলো নিষিদ্ধ সংগঠন কেলোর মাথা জীবন সিংহের মুখে আবারও বাংলা ভাগের হুমকি আর এর জেরে এ রাজ্যে রাজনীতির হাওয়া গরম কোন অবস্থাতেই বাংলার মানুষ এই ধরনের বিচ্ছিন্নতাবাদী বা বিচ্ছিন্নতা আপত্তিকর বক্তব্য তারা কোনো অবস্থায় সমর্থন করেন না কিন্তু এদের পেছনে নানা ধরনের বঙ্গবিরোধী দল বঙ্গবিরোধী শক্তি তারা আছে এই মুহূর্তে আমরা একটু বাংলাদেশের বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তিত আছি তার মধ্যে যদি জীবন সিং আমার যোগ দেয় তাহলে তার প্রতিও মানুষ ক্ষুব্ধ হবে অস্থির বাংলাদেশ আজ পড়েছে পশ্চিমবঙ্গেও এরই মাঝে রাজ্যভাগের হুমকি ফের পৃথক রাজ্যের দাবিতে সরব নিষিদ্ধ সংগঠন কেএলোর প্রধান জীবন সিং তার হুঙ্কার কামতাপুর বা গ্রেটার কোচবিহার রাজ্য পুনরুদ্ধার করার জন্য শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করব কোনো পরিস্থিতিতে কারু কাছে মাথা নত করব না কারু সঙ্গে আপোষ করব না এই জীবন এক একসময়ে অসম সরকারের সহযোগিতায় কেন্দ্রের কাছে শান্তি প্রস্তাব দেয় সেই অসমের এস সম্প্রতি দেশের নানা প্রান্ত থেকে আনসারুল্লাহ বাংলা টিমের একের পর এক জঙ্গিকে গ্রেপ্তার করেছে পশ্চিমবঙ্গ থেকেও একাধিক জঙ্গি জালে এছাড়া সম্প্রতি ক্যানিং থেকে গ্রেপ্তার করা হয় কাশ্মীরি জঙ্গি জাভেদ গুন্সিকে

একটা কোয়ার্ডিনেটেড ওয়ার্ক বিটুইন সো মেনি এজেন্সিস তারা কিভাবে ধরা পড়েছে সেটা আপনার যার মধ্যে এস টি ছিল ডিস্ট্রিক্ট পুলিশ ইনভলভ ছিল থানা পুলিশ ইনভলভ ছিল ওরা তো জাস্ট একটা ইনফরমেশন নিয়ে দ্যাট কাম দ্যাট ইজ অল এনা যে ওর কত আমাদের কত রোল কার অর্গানাইজেশন ইজ বেসিক্যালি এ কোয়ার্ডিনেটেড বাংলাদেশের অস্থিরতা একে কাজে লাগানোর চেষ্টা করছে জঙ্গিরা চেষ্টা করছে সীমান্ত পেরিয়ে হামলা চালানো বসে নেই জীবন সিংহ আবারও তার মুখে বাংলা ভাগের হুমকি কোন অবস্থাতেই বাংলার মানুষ এই ধরনের বিচ্ছিন্নতাবাদী বা বিচ্ছিন্নতাকামী আপত্তিকর বক্তব্য তারা কোনো অবস্থায় সমর্থন করেন না কিন্তু এদের পেছনে নানা ধরনের বঙ্গবিরোধী দল বঙ্গবিরোধী শক্তি তারা আছে একটা সময় যখন ওই সব এলাকায় উন্নয়ন কম ছিল পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রী হওয়ার প্রশাসনিক বৈঠক করা বিভিন্ন স্কিমে উন্নয়ন করা মানুষ সেই উন্নয়নটা দেখতে পাচ্ছেন এবং মুখ্যমন্ত্রী সরকারের সদিচ্ছাটা দেখতে পাচ্ছেন ফলে সেইটাকে ডিস্টার্ব করার জন্য যে কাউকে কাউকে সামনে রেখে অন্য কোন কোন শক্তি এই ধরনের কাজকর্ম কিছু করে থাকে মানুষ এগুলো প্রত্যাখ্যান করবেন দেখি ভারত সরকারের মূল লক্ষ্যই হলো শান্তি স্থাপন করা যদি জীবন সিং এর এই ঘটনার মধ্যে কিছুটা প্রভাব বা তার কিছুটা বাংলার সঙ্গে সম্পর্কিত আছে তো সেখানেও আমাদের লক্ষ্য হচ্ছে শান্তি স্থাপনের চেষ্টা কিন্তু কোন দেশবিরোধী কার্যকলাপ কোন বিচ্ছিন্নতাবাদ বা কোন বা কোনোভাবে আঘাত প্রাপ্ত হয় তাহলে কেন্দ্রীয় সরকার চুপ করে না এই মুহূর্তে আমরা একটু বাংলাদেশের বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তিত আছি তার মধ্যে যদি জীবন সিং আমার যোগ দেয় তাহলে তার প্রতিও মানুষ ক্ষুব্ধ হবে তবে আমরা চাই সবাই শান্তিতে থাকুন কোনো জনগোষ্ঠীকে কোনো উপজাতিকে আমরা বিচ্ছিন্ন করতে চাই না আমরা সকলকে মূল জাতীয় জনজীবনে স্তোতে ফেরাতে চাই এটাই আমাদের লক্ষ্য। বাংলা। ASCII পরের খবরে পাসপোর্ট জালিয়াতের এবার পুলিশে চালে। গাইঘাটা থেকে পাকরাও মনোজ গুপ্তা পুলিশের দাবি ট্রাভেলসের ব্যবসার আড়ালে চলতো পাসপোর্ট জালিয়াতি এবং এর মাধ্যমে মানুষ পাচার। বিহালায় অফিস স্কুলে 10 বছর ধরে মনোজের এই বেআইনি কারবার চলছিল বলে জানতে পেরেছে পুলিশ। পাসপোর্ট জালিয়াতিতে পরপর গ্রেপ্তার এবার উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থেকে গ্রেপ্তার মনোজ গুপ্তা তার বাড়ি বেহালার শখের বাজারে পুলিশ সূত্রে দাবি এই মনোজই পাসপোর্ট চক্রের মাথা মনোজের হয়েই কাজ করত সমরেশ বিশ্বাস সমরেশ মুক্তারকে আগেই গ্রেপ্তার করা হয়েছে পুলিশের দাবি ট্রাভেলসের ব্যবসার আড়ালে চলত পাসপোর্ট জালিয়াতি এর মাধ্যমেই মানুষ পাচার করা হতো অভিযোগ দশ বছরের বেশি সময় ধরে বেআইনি কারবার মনোজের নথিতে পাসপোর্ট বানানোর জন্য লক্ষ লক্ষ টাকা নিত প্রথমে ভুয়ো নথি তৈরি করা তারপর সেই নথি দিয়ে পাসপোর্ট এখানেই শেষ নয় এরপর মানুষ পাচার সবই করত মনোজ গুপ্তা বেহালার শখের বাজারের অফিসে বসে অভিযোগ একশোর বেশি বাংলাদেশিকে নিজের ট্রাভেল এজেন্সির মাধ্যমে বিদেশে পাঠিয়েছে মনোজ এর মধ্যে বাংলাদেশি মহিলাও আছেন এ সবই হতো প্যাকেজ সিস্টেমে প্রথমে সীমান্ত পার করিয়ে এপারে থাকার ব্যবস্থা করে দেওয়া হতো এরপর ভুয়ো নথি দিয়ে ভুয়ো পরিচয়পত্র ভুয়ো পরিচয়পত্র দিয়েই তৈরি হতো পাসপোর্ট এরপর নিজের ট্রাভেল এজেন্সির মাধ্যমে ভিসা বের করিয়ে বাংলাদেশি নাগরিকদের ইউরোপের নানা দেশে পাঠানোর ব্যবস্থা করে দিত মনোজ মতিলাল গুপ্তা রোডের এই অ্যাড্রেসেই চলত ট্রাভেল এজেন্সি আর সেই ট্রাভেল এজেন্সি থেকে মনোজ গুপ্তা তার কাজ অপারেট করতেন পাসপোর্টের ভিত্তিতে মোটা টাকার বিনিময় অন্যান্য দেশে ভারতীয় নাগরিক হিসেবে সফর করার সুযোগ পেতেন সেই অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশিরা মনুজের ট্রাভেল এজেন্সির অফিসে এখন তালা বেহালার শখের বাজারে যে বিল্ডিং এ ট্রাভেল এজেন্সির অফিস তারই এক তলায় মনুজের রেস্তোরাঁ সেটিও এখন তদন্তকারীদের নজরে এরকম না মোনামোটি ছিল পূজো সময় ভিড় হতো কালকে থেকে বন্ধ আছে তার আগে ঠিক খুলেছে আগে খোলা ছিল শখের বাজারের সুকান্ত সরণিতে মনোজের বাড়ি মনোজের মা ও স্থানীয়দের দাবি দিন পনেরো আগে শেষবার মনোজ এই বাড়িতে আসে আমার জন্য কোন সম্পর্ক নেই কেউ নেই বাবা আমি মিথ্য কথা বলবো না আজকে পনেরো পনেরো কুড়ি দিন হয়ে গেছে সব চলে গেছে তার মতন আসতেন খুবই কম আসতেন বাজার ওখানে নাকি হোটেল ফোটেল ছিল হোটেল পুলিশ জানতে পেরেছে পাসপোর্ট জালিয়াতিতে কয়েকজন গ্রেপ্তার হতেই গা ঢাকা দেয় মনোজ প্রায় এক মাস কা ঢাকা দিয়েছিল দুদিন আগে গাইঘাটার চাঁদপাড়ায় বন্ধুর দিদির ভাড়া বাড়িতে আশ্রয় নেয় মোবাইল ফোনের লোকেশন ট্র্যাক করে তাকে এই গাইঘাটা থেকেই গ্রেপ্তার করে পুলিশ আপনি কি চেনেন উনি না স্যার আমি চিনি মনোজ এখান থেকে নিয়ে গেছে তো এর আগে বেহালারি পর্ণশ্রী থেকে দীপঙ্কর দাসকে গ্রেপ্তার করে পুলিশ এই দীপঙ্কর মনোজ গুপ্তারই অফিসে কাজ করত অভিযোগ দীপঙ্করকে দিয়ে ভুয়ো নথি তৈরি করাত মনোজ নিউজ এইটিন বাংলা